সপ্তাহের প্রথম দিনেই শুরু হয়েছে দুর্গাপুরের মিনিবাস ধর্মঘট, অর্থাৎ সোমবার থেকে। আজ বুধবার 3 দিনে পা দিয়েছে মিনিবাস ধর্মঘট। ধর্মঘটে অংশ নিয়েছে মিনিবাসের আর এক প্রতিদ্বন্দ্বী অটো। মিনিবাস মালিক ও শ্রমিকদের কথায় টোটোর দাপটে তাদের রুটি রুজি আজ নিরাপত্তাহীন। দুর্গাপুরের প্রধান সমস্যা কিন্তু বাসের। টোটো বা অটো এই সমস্যা মেটাতে পারে না, কিন্তু প্রশাসন ও শাসকের মতিগতি দেখে বোঝা বেশ মুশকিল ওরা কি চাইছে। একসময় স্বর্ণযুগ ছিল বাসের। তখন সরকারি বাস দুর্গাপুর শহর এবং শহরের সাথে গ্রামের যোগাযোগের মাধ্যম ছিল। দুর্গাপুর স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন ছিল। সিপিএম জমানায় ধীরে ধীরে শুরু হলো মিনিবাস চলাচল। সিপিএম সরকার ডিএসটিসিকে তুলে দিয়ে মার্জ করে দিল, নতুন নাম হলো এসবিএসটিসি। ধীরে ধীরে সরকারি বাস মরীচিকা হতে শুরু করলো, তারপরে ডাইনোসরের মতন অবলুপ্ত হয়ে গেল। এরপরই সিপিএম জমানায় এসে গেল অটো। অটোর দাপটে হাঁপানি রোগে আক্রান্ত মিনিবাস। রাজ্যের সিংহাসনে এলো তৃণমূল। এদিকে টোটোর আসা শুরু হলো, পার্থেনিয়ামের মতো বাড়তে লাগলো টোটোর সংখ্যা। মিনিবাস চলে গেল কোমায়, স্থান হলো ভেন্টিলেশনে। অটো বাদ গেল না, আক্রান্ত হয়েছে হাঁপানিতে। সেই লাল জমানা থেকে জোড়াফুল জমানায় ধীরে ধীরে দুর্গাপুর শহরে সরকারি বাস থেকে মিনিবাস প্রায় অবলুপ্তির পথে চলে গেল কেন? প্রশ্নটা কেন? মিনিবাসে তো সরকারের কোষাগারে আয় বেশি আসে। মিনিবাস যে পরিমাণ টাকা সরকারকে দেয় বিভিন্ন কর বা ট্যাক্সের মাধ্যমে, তা টোটোর থেকে অনেক বেশি। তবে টোটোর বিরুদ্ধে, অবৈধ টোটোর বিরুদ্ধে প্রশাসনের কড়া অভিযান নেই কেন? কেন অবৈধ টোটোর বিরুদ্ধে প্রশাসন কিংবা শাসক দল সেভাবে টু শব্দ করছে না? অন্য রাজনৈতিক দলগুলি কেন সেভাবে নেই মিনিবাসের পক্ষে? 3 দিন ধরে ধর্মঘট চলছে মিনিবাসের। শহরবাসী চরম নাজেহাল। মন্ত্রী এলেই তিনি আসেন, অর্থাৎ পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গী হিসেবেই পরিচিত এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল। তিনি কিন্তু শহরবাসীর দুর্দশা দূর করতে শহরে সরকারি বাস চালাননি। নাজেহাল হয়েছে শহরবাসী, কিন্তু তোমার দেখা নেই এর মতন এসবিএসটিসি চেয়ারম্যানের দেখা নেই। দুর্ভোগ কমাতে সরকারি বাস ও রাস্তায় নেই। কিন্তু প্রশাসন ও শাসক পক্ষ কেন বাসের পক্ষে সেভাবে নেই? কেন অভিযান হলো না এখনও পর্যন্ত টোটোর বিরুদ্ধে? দুটি কারণ উঠে আসছে। প্রথমত, টোটোকে শাসক দলের নেতারা খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারে, আর টোটোর বিরুদ্ধে গেলে ভোটেও প্রভাব পড়তে পারে। কারণ কয়েক হাজার টোটো বনাম মাত্র 250 মিনিবাস, ভোটের সংখ্যায় মিনিবাস বহুগুণ পিছিয়ে। তাই শাসক দল টোটোর বিরুদ্ধে সেভাবে নেই। শুধু শাসক দল নয়, অন্যান্য রাজনৈতিক দলগুলিও টোটোর বিরুদ্ধে সেভাবে নেই। নাটক হিসেবে অনেকেই অনেক কথা বলছেন, কিন্তু আসলে টোটোর পক্ষেই তারা চুপচাপ রয়েছেন। টোটো রয়েছে, দ্বিতীয় কারণ হিসেবে উঠে আসছে বহু নেতার টোটো রয়েছে, অনেকটাই অতীতের রিকশার মতন। কারণ অতীতে অনেকেই রিকশা কিনে ভাড়াতে সেই রিকশা খাটাতেন, চালকেরা টাকা দিয়ে সারাদিনে একটা টাকার বিনিময়ে রিকশা নিয়ে যেত এবং সন্ধেবেলায় টাকা এবং রিকশা ফেরত দিয়ে যেত মালিককে। ঠিক সেভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের অনেকেরই রয়েছে টোটো। তারা চালকদের কিছু টাকার বিনিময়ে সারাদিনের জন্য এই টোটো ভাড়া দেয়, সন্ধেবেলায় ভাড়া মিটিয়ে টোটো রেখে দিয়ে চলে যায় মালিকের বাড়ি। তাই প্রশাসন দেখেও দেখে না অবৈধ টোটোর কারবার। এটাই উঠে আসছে নানান মহল থেকে। মিনিবাস ক্রমশ কমে গিয়েছে, সরকারি বাস নেই। সম্ভবত দুর্গাপুর কয়েক বছরের মধ্যে টোটোপুরে পরিণত হবে। দুর্গাপুর নয়, টোটোপুর হয়ে যাবে দুর্গাপুর। বাস তখন হয়ে যাবে ইতিহাস। ঘুম ভাঙবে কি প্রশাসনের? আশা নেই, কারণ শাসক দলের রিমোট এখন টোটোর পক্ষে বলেই মত রাজনৈতিক মহলের।